একদিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর বারান্দায় বসে সাহাবীদের কোরআনের শিক্ষা দিচ্ছিলেন। এমন সময় হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহু সেখানে এসে উপস্থিত হল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাহু, যিনি সে সময় হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলাহুর কাছে বসেছিলেন, তিনি দেখলেন যে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহু সরাসরি Rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে এগিয়ে যাচ্ছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাহু হুজাইফা রাদিয়াল্লাহু তাআলাহুকে লক্ষ্য করে বললেন, হে হুজাইফা, যদি হুসাইন এখন তার নানার কাছে পৌঁছে যায় তাহলে Allah Rasul তার দিকে মনোযোগ দেবেন এবং তার সাথে খেলতে শুরু করবেন। এতে আমরা সবাই Rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতময় কথা এবং কোরআনের শিক্ষা থেকে বঞ্চিত হব। তাই তিনি হুজাইফা রাদিয়াল্লাহু তাআলাহুকে অনুরোধ করে বললেন হুসাইনকে থামানোর জন্য। তখন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলাহু হুসাইনকে কোলে তুলে নিয়ে আদর করে বললেন, বেটা হুসাইন, তোমার নানা এখন খুব ব্যস্ত, তিনি আমাদের গুরুত্বপূর্ণ শিক্ষা দিচ্ছেন, তুমি এখন বাড়ি চলে যাও, পরে তোমার নানার সাথে দেখা করে নিও। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলাহুর এই কথা শুনে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহু বলতে লাগলেন, তোমরা আমার নানার কথা শুনছো কারণ তোমরা জানো যে তিনি Allah র নবী, কিন্তু আমি তো তারই নাতি, তবুও তোমরা আমাকে আমার নানার কাছে যেতে দিচ্ছ না। আমি কি আমার নানার সাথে দেখা করার যোগ্য নই? তোমরা কি মনে করেছ যে আমি তার চেয়ে কোনো অংশে কম? আমি কখনোই তার থেকে কোনো অংশে কম নই। হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহুর এই কথাগুলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুর কানে পৌঁছালো। তখন তিনি অত্যন্ত রেগে গেলেন। তিনি অবিলম্বে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলাহুর কোল থেকে হুসাইনকে নিজের কোলে তুলে নিলেন এবং রাগের সাথে বললেন, হে হুসাইন, তুমি কি বাজে কথা বলছো? তুমি কি জানো না যে তিনি Rasul আকরাম রহমাতুল্লিল আলামিন, তার মাধ্যমেই এই পুরো সৃষ্টিজগৎ সৃষ্টি হয়েছে, তার মর্যাদা ও সম্মানের সাথে কারো তুলনা করা যায় না। আর তুমি আমার সন্তান হয়ে Rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানে এমন বেয়াদবিমূলক কথা বলছো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুর এই কঠোর কথা শুনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহু আরো কিছু বলতে চাইলেন, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু তাকে আর সুযোগ দিলেন না। তিনি তার দুই হাত দিয়ে হুসাইনের মুখ চেপে ধরলেন, এত জোরে চাপলেন যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহুর দাঁতের মধ্যে আঘাত লাগলো এবং তার মুখ থেকে রক্ত বেরোতে লাগলো। যখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহুর মুখ থেকে রক্ত বের হতে শুরু করলো, তখন তিনি ব্যথায় চিৎকার করে বলতে লাগলেন, হে আমার নানার সাহাবীরা, তোমরা আমাকে আমার নানার কাছে যেতে দিচ্ছ না কেন? তোমরা যার বাণী শুনছ আমি সেই রাসূলের থেকে কোনো অংশেই কম নই। আমি হুসাইন, আমি হুসাইন বলছি যে আমি সেই রাসূলের চেয়ে কয়েক গুণ শ্রেষ্ঠ। এই কথা শুনে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাহু তলোয়ার বের করে দাঁড়িয়ে গেলেন। তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুকে উদ্দেশ্য করে বললেন, হে আলী, তোমার ছেলে হুসাইন রাসূলের